রক্তনালীতে ব্লক হওয়ার আসলে যদি কারো হয়ে যায় এবং সেটি কিভাবে আপনারা নিশ্চিত হন এবং সেটার কি চিকিৎসা রয়েছে সেটা যদি একটু সংক্ষেপে বলতেন।
জি, খুব খুবই চমৎকার একটি খুবই চমৎকার একটি প্রশ্ন।
এটা বলার মধ্যেই আমরা শেষ করবো আমাদের প্রোগ্রাম।
রক্তনালীর যে কোনো রোগেই, রক্তনালীর যে কোনো রোগ, সেটি আর্টারি বা ধমনির হোক বা শিরার হোক বা জন্মগত ত্রুটিই হোক, আমরা প্রথমেই যে কাজটি পরীক্ষাটি করি সেটি আসলে রক্তনালীর আলট্রাসোনোগ্রাম।
জি জি
এটি একটি নন ইনভেসিভ, কোনো কাটাছেঁড়া ছাড়া একটি আলট্রাসোনোগ্রাম পরীক্ষা।
জি
এর কোনো পেইন হয় না রোগীর এবং খরচটিও খুব সীমিত এবং ওভারঅল সারা বাংলাদেশেই অনেক জায়গাতেই পরীক্ষাটি হয়।
জি
তো ডুপ্লেক্স স্টাডি বা কালার ডপলার বা আলট্রাসোনোগ্রাম, রক্তনালী আলট্রাসোনোগ্রাম রোগটিকে আমরা নির্ণয় করি, সেটি ব্লক হলেও।
জি
তো ব্লকের রোগীদের ক্ষেত্রে যখন আমরা ব্লক দেখতে পাই, আলট্রাসোনোগ্রামে ব্লক আসে কিংবা ক্লিনিক্যাল এক্সামিনেশনে ব্লক আসে, তখন আমরা ডেফিনিট ডায়াগনোসিসে যাই এবং আপনার তার চিকিৎসার যে প্ল্যানিং, চিকিৎসার প্ল্যানিংয়ের জন্য আমাদের এনজিওগ্রাম করতে হয়।
জি জি
তো এটি পেরিফেরাল এনজিওগ্রাম করা যায় কিংবা আরও সহজ এখন রয়ে গেছে যে সিটি এনজিওগ্রাম এবং এমআর এনজিওগ্রামের মাধ্যমেও কিন্তু এখন এই এই পায়ের রক্তনালীর ব্লক কোথায় আছে, কতটুকু আছে এবং সেটার যে পরবর্তী প্ল্যানিংটি করা যায়। তো দুই ধরনের ট্রিটমেন্ট আছে বাংলাদেশে, বিশেষ করে আপনার একটি হলো যেটি একটু আগে বলছিলাম যে কাটাছাড়া করে অপারেশন, এটিকে বাইপাস সার্জারি বলা হয়, অর্থাৎ রোগীর নিজের শরীরে শিরা দিয়ে বাইপাস করা যায় অথবা কৃত্রিম রক্তনালী দিয়েও বাইপাস করা যায়।
জি
তো এটি একটু লম্বা অপারেশন, একটু ব্লিডিং হয়, একটু ইনফেকশনের ভয় থাকে। তো কখনো কখনো যদি ছোট ব্লক হয়, আমরা কিন্তু কাটাছেঁড়ার এই দিকে হাঁটিই না, আমরা এন্ডোভাস্কুলার টেকনিকে, অর্থাৎ কোনো রকম কাটাছেঁড়া না করে রিং পরিয়ে দিয়ে চলে আসি।
জি
কখনো কখনো বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি করি, অর্থাৎ রিং বসাই না, বেলুন দিয়ে মোটা করে রক্তনালীটি চালু করে দিই। এবং এই যে আন্তর্জাতিক পদ্ধতির এই চিকিৎসা ব্যবস্থাটি বাংলাদেশে আছে এবং আলহামদুলিল্লাহ রিংয়ের দাম এবং চিকিৎসা পদ্ধতির যে ব্যয়, ডাক্তারদের যে খরচ কিংবা হসপিটালের যে ব্যয়, এটিও কিন্তু সম্পূর্ণ সাধারণ মানুষের হাতের নাগালে এবং অসংখ্য মানুষ কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাস্কুলার সার্জনদের মাধ্যমে কাটাছেঁড়া না করে এন্ডোভাস্কুলার টেকনিক আমাদের রিং পরিয়ে বা বেলুন দিয়ে রক্তনালী চালু ব্লকের যে চিকিৎসা সেটি বাংলাদেশে তারা নিচ্ছেন,
অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা মূল বিষয়টি আসলে বুঝতে পেরেছি এবং আপনি একটি ধারণা দিয়েছিলেন আমাদেরকে যে যদি এই রক্তনালীর রোগ কারো হয়ে থাকে, এটা ব্লক হওয়ার মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে, এবং সেটা যদি সঠিক সময়ে চিকিৎসা না নেওয়া হয় সেটার পরিণতি খুবই খারাপ হতে পারে এবং সেখান থেকে তার হাত বা পায়ের সে অংশটিতে ইস্কেমিয়া হয়ে পচন ধরে সেটা কেটে ফেলা পর্যন্ত লাগতে পারে। এটি আপনাদের আপনি আমাদের পঙ্গুত্ব বরণ করতে পারেন।
পঙ্গুত্ব বরণ করতে পারেন।
দর্শক, আমরা আসলে শেষ করতে হচ্ছে, আমাদের সময় শেষ। আমাদের এই বিষয়টা সম্পর্কে সচেতনতা তৈরির জন্য আমাদের দর্শকদের প্রতি যদি আপনার পরামর্শ থাকে তাহলে সেটি বললে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।
জি, ধন্যবাদ। খুবই চমৎকার একটি, আমি সুযোগটি নিতে চাই যে আসলে prevention is better than cure, এই কথাটি আমরা শুনেছি। এই কথাটি যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আসলে আমাদের জীবনযাপন হবে অনেক সহজ। আমি সহজ কিছু পরামর্শ আপনাদেরকে দিতে চাই। প্রথম কথাটি হলো, যে কায়িক পরিশ্রম, অর্থাৎ আমরা প্রতিদিন যদি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটাহাঁটি করি তাহলে এটি অনেক চিকিৎসক এবং বিশেষজ্ঞগণ এটি কিন্তু অ্যাডভাইস করে থাকেন এবং এই কায়িক পরিশ্রমের মাধ্যমে হাঁটাহাঁটি করার মাধ্যমে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং রক্তনালীর ব্লক হওয়ার বা রক্তনালীর অধিকাংশ রোগ হওয়ার সম্ভাবনাটি কমে আসে। একটানা দীর্ঘ সময় বসে থাকা কিংবা একটানা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা দুটিই কিন্তু ক্ষতিকর। অর্থাৎ আমরা অনেক সময় শুনেছি যে প্লেনে যারা ভ্রমণ করেন, ইকোনমি ক্লাসে যারা সাত আট ঘন্টা ভ্রমণ করেন, তাদের কিন্তু পায়ের শিরা রক্ত জমাট বেঁধে যাওয়ার একটি ঝুঁকি থাকে, যাকে বলা হয় ডিপ ভেন থ্রম্বোসিস। কাজেই একটানা দীর্ঘ সময় যারা বসে থাকেন, সেটা অফিসে যদি ডেস্কে বসে থাকেন, যারা কোডিং করেন, যারা কম্পিউটারে কাজ করেন, তাদের জন্য একটানা দীর্ঘ সময় বসে থাকা খারাপ। অর্থাৎ প্রতি ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পর পর অবশ্যই কিছু সময়ের জন্য দাঁড়ানো উচিত এবং হাঁটাহাঁটি করা উচিত। যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, অর্থাৎ ট্রাফিক পুলিশ, বিজনেসম্যান কিংবা সেলসম্যান যারা আছেন, তাদের কিন্তু ত্রিশ মিনিট চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট পর একটু বসা উচিত এবং অথবা কিছু সময় হাঁটাহাঁটি করা উচিত, পায়ের মুভমেন্ট করা উচিত। তাহলে এই যে ভেরিকোজ ভেইন বা যে পায়ের রস নামার যে বিষয়টি বা ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগটিকে কিন্তু প্রিভেন্ট করা যায়। তাহলে এভাবে আমরা দেখছি যে দীর্ঘ সময় বসে থাকা কিংবা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা আমাদের পরিহার করা ভালো। এরপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি সেবন করা। তাহলে দৈনিক একজন কর্মক্ষম মানুষ, একজন অ্যাডাল্ট পার্সনের জন্য দুই থেকে তিন লিটার পানি সেবন করাটা ভালো। যারা কায়িক পরিশ্রম বেশি করেন, যাদের ঘাম হয়, তাদের আরেকটু বেশি পানি পান করলে সেটি ভালো। খাবার দাবারের খাবারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ করে চর্বি জাতীয় খাবার, স্মোকিং, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিহার করতে হবে। এছাড়া শাকসবজি বা ফলমূল জাতীয় খাবার যদি আমরা খাই, সেটি কিন্তু আসলে রোগ প্রতিরোধে সাহায্য করে এবং রক্তনালী ব্লক জাতীয় রোগগুলো প্রিভেন্ট করতে সাহায্য করে। আমাদের অনেকেরই আছে ডায়াবেটিস, আমাদের অনেকেরই আছে উচ্চ রক্তচাপ। একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আমরা যদি আমরা যদি চিকিৎসা নিই, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখি, তাহলে রক্তনালী ব্লক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে আসে। আমরা বলছিলাম যে এক কোটির অধিক মানুষের কিন্তু ডায়াবেটিস আছে, কাজেই তাদের রক্তনালী ব্লক হওয়ার ঝুঁকি সাধারণ মানুষের চেয়ে অনেক অনেক বেশি। অবশ্যই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বাংলাদেশে চার কোটির অধিক মানুষের কিন্তু উচ্চ রক্তচাপ রয়েছে, কাজে উচ্চ রক্তচাপের কারণে রক্তনালী ব্লক সহ হার্টের অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের অনেকগুলো ঝুঁকি থাকে। এই জায়গাটিতে হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আমরা হৃদরোগ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিই, কারণ এর সঙ্গে চর্বির অসামঞ্জস্যতা বা বা ডিসলিপিডেমিয়ার সম্পর্ক আছে, এর সাথে রক্তনালী ব্লক হওয়ার সম্পর্ক আছে, এনিউরিজম হওয়ার সম্ভাবনা সম্পর্ক আছে। কাজেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। আমাদের কারো কারো আছে কিডনির সমস্যা, কিডনি রোগীদের কিন্তু কিডনির যে আধুনিক যে চিকিৎসা আছে সেটি নিতে হবে। আমাদের অনেক ভদ্রমহিলা বা ইয়াং তরুণ ভদ্রমহিলা কিন্তু হরমোন পিল সেবন করে থাকেন, তাদের ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি হতে পারে। এই জায়গাগুলোতে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এভাবে যাদের ক্যান্সার আছে তাদেরও কিন্তু ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি হতে পারে। কিন্তু এই জায়গাগুলোতে আমাদের বর্তমানে যারা রয়েছেন আধুনিক চিকিৎসক যারা রয়েছেন তারা খুবই সতর্ক, তারা চিকিৎসক তারা কিন্তু রোগীদেরকে এই অ্যাডভাইসগুলো দিয়ে থাকেন, লাইফস্টাইল অ্যাডভাইসগুলো দিয়ে থাকেন। তাহলে বর্তমানে আমরা যারা সুস্থ আছি, তাহলে সুস্থ থাকার যে নিয়মকানুন সেগুলো মেনে চললে আমরা রক্তনালী ব্লক প্রিভেন্ট করতে, রক্তনালী বিভিন্ন ধরনের রোগকে প্রিভেন্ট করতে পারবো। আমরা যারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত তারাও যদি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে চলি তাহলে রক্তনালীর যে বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি রয়েছে সেগুলো থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সঙ্গে কথা বলতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনাদের সকল ধৈর্য ধরে আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।